প্রথম কথা কি, এই যে গ্রুপিজমটা বন্ধ করতে হবে, এ আমার লোক, এ ওর লোক, এটাকে বন্ধ করতে হবে। কারণ একসাথে না চললে একসাথে না চললে একশো ছিয়াত্তর যেটা মাইনাস আছে, দেখতে দেখতে মানুষ আর আগের মতো নয়, ভোটার এখন সব জানতাম, কারণ ওনাদের হাতের নিচে মোবাইল আছে। আপনারা, আমি যে কথা বলছি এখন কেউ হয়তো লাইভই দেখছে, হয়তো মানুষ নিউজ জানে, মানুষ দেখতে পাচ্ছে, মিডিয়া যেভাবে আমাদেরকে নিয়ে বলা হচ্ছে, সরকারকে নিয়ে বলা হচ্ছে। তো আমরা যদি নিজেরাই ঝগড়া করি, আমরা যদি নিজেরাই করি কি আমার গ্রুপটা আমার লোকগুলোই থাকবে, পুরোনো লোকগুলোকে বসিয়ে রাখবে। আমি এই নির্বাচনে কত পুরনো কর্মীরা যারা বাড়িতে বসে তাদেরকে পার্সোনালি ফোন করে তাদেরকে নামানোর চেষ্টা করেছি। আমার মনে হয় এই কাজটা শুধু আমার নয়, ব্লকে যাদের পজিশন আছে, যাদের পাওয়ার আছে, তাদের কাজটা করা উচিত। এবং যেই মানুষগুলো, যেই নেতাগুলো, যেই পুরনো কর্মীগুলো বাড়িতে বসে আছে, তার কাছে কোনো দাদার নাম্বার নেই বা সেই তার দাদা এখন হয়তো পাওয়ারে নেই, তাদের গুরুত্ব নেই, তারা হয়তো বাড়িতে বসে আছে। আমার বিনীত অনুরোধ আপনাদের সকলকে যে সবাইকে নিয়ে এবারে চলার সময় শুরু হয়ে গেছে। আমরা ওই ডিভাইড অ্যান্ড রুল, যত বেশি ভাগ করব যত বেশি পাওয়ার আসবে, না না না, আমরা যত বেশি একসাথে থাকবো তত বেশি বেশি দিন পাওয়ারে থাকতে পারবো, এইটা ভাবতে হবে। আর পাওয়ার মানে এটা নয় কি আমি কতটা শাসন করতে পারলাম, পাওয়ার মানে আমি কতটা মানুষকে ভালো রাখতে পারলাম, খুশিতে রাখতে পারলাম। আমাদের পাঁশকুড়া মানুষের মন জয় করতে লাগবে না, আমাদের আগে দলের নিজেদের কর্মীদের মন জয়টা করতে হবে। আমাদের দলের যত যত কর্মী আছে পাঁশকুড়া ব্লকের মধ্যে তাদের মন জয় করতে হবে। আমরা যদি আমাদের লোককে ভালো করে রাখতে পারি, বিশ্বাস করুন তার জীবন দিয়ে দিবে মানুষের কাছে। তো ব্লকে যারা নেতৃত্বে আছে, সুজিতাকে বলবো বা যারা যারা বড় বড় নেতারা আছেন, সবাইকে নিয়ে চলুন, সবাইকে সম্মান দিন। আমি জানি সম্ভব নয়, প্রচন্ড কঠিন, কিন্তু অসম্ভবও নয়। আমরা ইলেকশন রেজাল্টটা পেয়ে গেছি হাতে, আমরা জানি, এবারে বুঝে গেছি কার কতটা পাওয়ার আছে। চোদ্দটা অঞ্চল আমাদের এখানে। আমি বলছি না সবাইকে স্যাক করতে হবে বা সবাইকে বাদ দিতে হবে বা না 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 না, কিন্তু হ্যাঁ, আমাদের নিজেদের একটা ভাবনা চিন্তার সময় চলে এসছে যে যেভাবে কাজটা হয়েছে সেইভাবে কাজ করা কি চলবে না, আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হবে। আমার বিশেষ অনুরোধ রইল আপনাদের সকলকে, কারণ আপনারা, ওনারা যতটা ইম্পর্টেন্ট আপনারাও অতটা ইম্পর্টেন্ট। আমার কাছে সবাই সমান। আমার কাছে হচ্ছে কি, যার কাছে একটা ভোট আছে সেও আমার কাছে গুরুত্ব, যার কাছে হাজারটা ভোট আছে সেও আমার কাছে অতটা ইম্পর্টেন্ট। তো আমার বিশেষ অনুরোধ রইল যে আমার সত্যি কোনো খারাপ লাগছে না, কারণ ভালো লেগেছে কি আমি বেশি ভোটে হারিনি। আমার আমার এই পুরো ক্রেডিটটা আমি ব্লকের সমস্ত নেতাগুলোকে দিতে চাই। আমার এই জয়টা আপনারা পাশে না থাকলে আমি এক লক্ষ ভোট ক্রস করতে পারতাম না। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের পরিশ্রমের জন্য আজকে আমি জিততে পেরেছি। এবং শুধু আমি নয়, দিদি জিততে পেরেছে, আমাদের দল জিততে পেরেছে, কিন্তু এই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং নিজেদের মধ্যে যত কম দ্বন্দ্ব থাকবে, নিজেদের মধ্যে যত কম ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, তত বেশি লিড বা তত বেশি সংখ্যা বাড়বে। আমি একটা কথা বলেছিলাম, টিএমসি কে শুধুমাত্র টিএমসি হারাতে পারে, কিন্তু তার মানে আমি ওইটা আপনারা দ্বিতীয় লাইনটা বলিনি, কিন্তু টিএমসি কে একমাত্র টিএমসি জেতাতে পারবে, এটাও সত্যি।